নমস্কার বন্ধুরা, মনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো চিকেনের একটা রেসিপি। এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা আমি ম্যারিনেট করে নেবো। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো টক দই, দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। ভালো করে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করা হয়ে গেছে, 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি আলু কেটে নিয়েছি চিকেন কারির জন্যে। আপনারা চাইলে আলু ছাড়াও করতে পারেন। আলুটা ভেজে নেব। আলু ভাজার জন্যে অল্প হলুদ, অল্প নুন। আলুটা ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দিই শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো ধনের গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কেটে রাখা টমেটো, চেরা কাঁচা লঙ্কা, অল্প চিনি। ভালো করে পেঁয়াজের সাথে মশলাটা আমি কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দেবো। চিকেনে হলুদ গুঁড়ো দেওয়া আছে তাই অল্প দেবো।
মশলা থেকে তেল ছেড়ে গেছে, চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, দিয়ে দেবো মশলার মধ্যে দিয়ে দেবো। নুন দেওয়া ছিল তাই অল্প দেবো। ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। মশলার সাথে চিকেন আলু কষিয়ে নেব। চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে চিকেন থেকে। আমি এখানে গরম জল নিয়েছি, গরম জলটা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের চিকেন কারি হয়ে গেছে, চিকেনও সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এইখানে আমি জিরে ভেজে রেখে দিয়েছিলাম, বেটে দিয়ে দেবো, মিশিয়ে নেবো চিকেনের সাথে। চিকেনটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের চিকেন কারি রেডি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও।